আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যাইতেছি গাউসিয়া, যেহেতু আমি ঢাকা আছি। সো আমার ফোনে একটা প্রবলেম হয়েছে, মানে আমার যে টেকনো স্পার্ক সিক্স যেটা চার বছর আগে কিনছিলাম, ওই ফোনে একটা প্রবলেম হয়েছে। সো এই প্রবলেমটা ফিক্স করার জন্য আমি যাচ্ছি গাউসিয়া। আর এটা কিন্তু ঢাকা আসার পরে আমার এরকম একটা নর্মালি একটা Vlog Video. তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফ্যাক্টরির ভিতরে যেহেতু আমার বসবাস স্থান, তো ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে বের হয়ে, আর আজকের দিনটা ছিল রবিবার, আজকের রবিবার যেহেতু ফ্যাক্টরি অফ ছিল, আমার ডিউটি হচ্ছে রাত্রে। আর এই যে ভিডিওটা আমি এডিটিং করতেছি, মানে ভয়েস ওভারটা দিতেছি, সেটাও কিন্তু আমি দিতেছি রাত্রে। তো যাই হোক, আমি দিনের বেলা বাসা থেকে মানে ফ্যাক্টরি থেকে বের হয়ে চলে গেলাম ডাইরেক্টলি, মানে একদম ডাইরেক্ট গাউসিয়া। গাউসিয়া গিয়ে সেখানে একটা মোবাইলের একটা দোকান খুঁজে এরপর দরদাম করে এরপর আমার যে মোবাইলটা সেটা ফিক্স করার জন্য দিলাম এবং ফাইনালি মোবাইলটা ঠিকঠাক করে মানে মোবাইলটা তার কাছে দিলাম। এখানে আমার বিশ পঁচিশ মিনিট ওয়েট করা লাগছে, এরপরে আমি আমার মোবাইলটা হাতে পাইলাম। এর ফাঁকে দুই কেজি আম কিনে নিলাম দেড়শো টাকা দিয়ে, যেহেতু আমার বাসায় মানে আমি যেখান থেকে সেখানে আমার সাথে আরেকজন হেল্পার আছে আমার মতো, আরেকজন আছে অপারেটর, সো তিনজন ছয়টা আম দুই কেজি কিনে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে দেখলাম কি যেন বিক্রি করতে আছে এখানে দুধের মতো। তো বাইকে জিজ্ঞেস করলাম এটা নাম, নাম ঠিকই বলছে, কিন্তু ওইটা আমি যেহেতু আমি ভিডিও করিনি সো এই জন্য আমার মনে নয়। তো যাই হোক, এক গ্লাস হচ্ছে বিশ টাকা, সো আলাদা আলাদা দশ টাকা করে বিক্রি করে। সো আমি বিশ টাকা মানে ভালো মানেরটা নিলাম, নিয়ে এরপর জাস্ট একটু খেলাম, দেখলাম যে আসলে কিরকম স্বাদ। নর্মাল এটা জাস্ট হচ্ছে দুধ, এরপরে ওই যে বরফ, আহ সরের মতো আর কি, দইয়ের মতো সিস্টেম, এটার ভিতরে একটু চিনি টিনি আরো কি যেন দিয়ে দেয়, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। সো এটা আমি খেলাম। এরপর হুট করে দেখলাম যে গাজর, সো আমি এখান থেকে বেশি তো গাজর নিব না, কারণ আমি মানুষ একা, আমি জাস্ট মানে আমার একটা অভ্যাস, ঠিক আছে, বিশেষ করে গাজর খেয়া, এরপর আছে ক্ষীরই, এগুলা মানে রাস্তায় হেঁটে হেঁটে খাইতে কিরকম যেন অন্যরকম একটা টেস্ট, যদিও এটা আসলে অস্বাস্থ্যকর, মানে আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু আমি এটা আসলে পছন্দ করি বা এটা খাই। তো যাই হোক, এখান থেকে আমি জিজ্ঞেস করলাম, বললো যে কেজিতে নিতে হবে। তো এরপরে একটা মাপ দিলাম, তিরিশ টাকার মতো আসছে। সো একটা নিয়ে খাইতে গেছি, খাইতেছি। আর একটা জিনিস খুঁজতেছি, একটা চা বেডিং, যেটা হচ্ছে বাংলাদেশ অ্যাভেলেবেল না, বাট বাংলাদেশের মতোই মানে অন্যান্য দেশে যে চাবি রিংটা আছে, মানে আমি যেটা দেখছি যে চাবি রিংটা ওইটা আসলে বাংলাদেশ ওইটার মতো পাওয়া যায়, বাট ওইটা না, ঠিক আছে। তো এটা আসলে গাউসিয়া খুঁজছিলাম কিন্তু কোনো জায়গায় পাই নাই। আশেপাশে খুঁজতেছি, ভিডিও করতেছি, আর গাজরটা আর কি খাইতেছে। কিন্তু যাই হোক, কথা হচ্ছে এটা অনেকটা খোঁজাখুঁজি করলাম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার উপরে খোঁজাখুঁজি করলাম, কিন্তু পাই নাই। তো যাই হোক, গাজরটা কেনার পর আমার প্রায় খাওয়া শেষ পর্যায়ে, এরপর এতটুকু গাজর আছে। তো গাজরটা খাওয়ার পর আমার যেহেতু এখানে কাজ কমপ্লিট, মানে গাজরটা খাইতেছি, খাওয়ার পর যেহেতু আমার কাজ কমপ্লিট, এরপর আমি একটা গাড়িতে উঠলাম আমাদের যে ফ্যাক্টরিতে, মানে আমাদের এই যে এলাকাটা, মানে যেখানে ফ্যাক্টরি, এটা হচ্ছে গিয়ে গাউসিয়া বোদ্ধা ইউনিয়ন। এরপর এই জায়গাটার নাম হচ্ছে পাড়াগাঁও বালির মাঠ। তো এখানে একটা গাড়িতে উঠলাম, কিন্তু যে জ্যামের জাম দেখতে আছেন, মানে প্রচুর লেভেলের যে, মানে গাউসিয়া থেকে আমাদের ফ্যাক্টরি এখানে আসতে নয় দশ মিনিট তারও কম লাগে, প্রায় সাত আট মিনিট লাগে। কিন্তু কথা হচ্ছে জ্যামই মনে হয় আমি বসে রয়েছিলাম পনেরো মিনিট। তো যাই হোক, ওখানে জ্যাম ঠেলে ঠেলে আমাদের এই যে বলতে ইউনিয়নের যে রোড, ঠিক আছে, মানে যে মেইন রোড, মেইন রোডে ঢুকতেছি তখন দেখতেছি তাও আবার জ্যাম। তো যাই হোক, জ্যাম টাম তুলে মানে জাম টাম ঠেলে মিললা। এরপরে ড্রাইভার আমাকে সেই স্থান লয়ে এলে। এরপর আর কি গাড়িতে চড়ে আইয়া বললাম আমাকে ফ্যাক্টরির সামনে। এরপর আর কি আম টাম লইয়া ঢুকে বললাম ফ্যাক্টরির মধ্যে। ফ্যাক্টরির মধ্যে ঢোকার পরে আমাকে যে বাসস্থান মানে রুম, রুমের নিচে আমরা থইলাম। অবশ্যই লঙ্গি ভঙ্গি দিয়ে ডাকি দিলাম, কেননা রুমের ভিতরে অন্য লোকজন হয় যারা আমার উপর ভাগ পাইবে। যাই হোক, এখন কাহিনী হচ্ছে ভিডিওটা এনে শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।